আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? হ্যাঁ, আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মার্শাল। ইব্রাহিম ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
আজকের বাজার কেমন?
বাজার নাই ভাই, আমদানি নাই তেমন। আজকে বলদের আমদানি খুব কম।
তাহলে ভিডিও দেখার পরে বাজার বোঝা যাবে যে বাজার কেমন, কিন্তু আমদানি কম, পাটি কম দেখে আমদানি কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমদানি কম অনেক।
যখন পাটি পর্যাপ্ত হবে তখন আমদানিও পর্যাপ্ত হবে।
অবশ্যই অবশ্যই
বলদ গরুর বাজার নির্ভর করে, আমদানি নির্ভর করে পাটির উপরে। তাহলে আজকে আহামরি পাটি নাই, বলদের আমদানি আহামরি এটা খুব বেশি বলা যাবে না। তো আজকে গুটি গুটি পা পা করে সংক্ষেপে দু একটা জোড়া বলতে দাম জানবো যে বলদ জোড়াগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নিব। নতুন দর্শক ইব্রাহিম ভাই কী করবে,
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখলে
পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবে, ফেসবুকে দেখলে ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখা সুযোগ করে দিবে।
ফলো করে দিবেন। অবশ্যই
তাহলে ভিডিওগুলো আরও কষ্ট করে সারা কি করা অনেক বেশি উপকার হবে আমাদের জন্য। ইব্রাহিম ভাই, তাহলে এই যে সামনে একটা জোড়া আছে, এটা না জানি এই জোড়া একটু দাম জানি, এর চাইতে মানে জাতমান ভালো আছে।
ভাই।
এটার মাংস বললে বলা যায় ভরপুর মাংস আছে। এটা হাল চাষ করা যায়। সালামু আলাইকুম। এর হাল চাষ হয়তো ছয় দাঁত, হাল চাষ করা যায়।
হ্যাঁ, ছয় দাঁত।
হাল চাষ দাম কেমন?
হাল চাষ করা যায়, হ্যাঁ। দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি। কাস্টমার দাম তো দিচ্ছে তো, কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ, দাম বলতেছে
কেমন কেমন দাম দিচ্ছে?
পঞ্চাশ পর্যন্ত দাম দেয়।
পঞ্চাশ, আড়াই লক্ষ দিচ্ছে, দেওয়া যায় না। টার্গেট
ষাট।
ষাট, তাহলে ছয় দাঁত, দুই লক্ষ ষাট হাজার টার্গেট, আড়াই লক্ষ দাম দিছে, তারপর দেওয়া পারতেছে না। জানি না যে কত কিনা, যেহেতু ভাই ধরে কিনা মাল যদি লাভ না হয় তো বিক্রি করবে না। কেউ তো বলে যে ভাই পানির দামে বলদ পাওয়া যায়, মিথ্যা কথা নয়, পানির দামে বলদ পাওয়া যায় না, বলদ টাকা দিয়ে কিনতে হয়। অন্য অন্য গরু চাইতে বলদের দাম অল টাইম বেশি থাকে, এটা মানতে হবে। ভাই এই জোড়ার দাম কেমন ভাই? দুইশো পঞ্চান্ন।
দুইশো পঞ্চান্ন
কাস্টমার তো দাম তো দেয় ভাই, কত দাম দেয় ভাই কাস্টমার? দুইশো বিশ দেয়। টার্গেটে হচ্ছে না ভাই। টার্গেট কেমন আছে? দুইশো পঁয়ত্রিশ। ইব্রাহিম ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ টার্গেট।
টার্গেট আছে,
হ্যাঁ, জানি না কত হবে, অবশ্যই একটু দেখাও ইব্রাহিম ভাই, একটু ঘুরে বেড়ে দেখান, দর্শক যেন বুঝতে পারে যে কি ক্যাটাগরি কি কোয়ালিটি গরু। আহামরে যে সিংগালা ভালো এটা বলা যায় না ইব্রাহিম ভাই, ঠিক বলেছে?
না অবশ্যই ঠিক বলবেন, আপনি যেটা বলবেন সেটা ঠিক।
তাহলে যেহেতু না, যেহেতু বলদের আমদানি, এই যে আমার বিনোদন চাচা আলো, চাচা বিনোদন আছে? ওর চাচা বিনোদন কই, বিনোদন কই? ইসলাম কেমন আছেন? এই যে চলে না একটা জোড়া আছে, চলে না তো এলা, এটা তো একবার চলে না। অনেক ভাই নিচে আসছে, বলদ পাচ্ছে না, দাম বেশি যাচ্ছেন, ভাইরা নিয়ে পারতেছে না। কম দামে বলদ দিবেন আজকে? কম দামে হবে,
হবে খালি লয়, যা হয় তাই করে দাম, যা হয় তাই করে।
যা হয় তাই করে দিবেন, বিশ্বাস তো হলো এটা।
বিশ্বাস
দাঁত কয়টা করে আছে?
বয়স পুড়ে গেছে,
তাহলে তো সমস্যা, হাল চাষ করা যাবে না যে বয়স পড়ে গেলে হাল টানা পারবে না, এত বয়সে করে হাল টানা পারে?
হাল চাষ করা যাবে।
এগুলো ওজনত বলেন, ওজন কেমন হবে দুটায়?
দুটাই নয় মন,
নয় মন হবে। দামটা চাচ্ছেন কেমন কোন তো?
দাম চাচ্ছে পঁচিশ,
দুইশো পঁচিশ। কাস্টমার তো দাম তো দেয়, দেওয়া যায় না।
দুই ভাঙবা কয় না।
টার্গেট
সেইলা গরু বাজারে টার্গেট আছে এখন, কেনত বলে হয় ঝুলত বলে হয়
তাই না? কে কখন কিভাবে কি দামে নেবে এটা বলা যাবে না। দর্শক, গরুর বাজার টার্গেট দেওয়া আসলে একটু মুশকিল, কখন কে কি দাম বলে এগুলা দামে তো হয় না। তারপরে আমি বলছি আপনাকে দাঁত দেখে কিনাই ভালো। যারা খামারে লালন পালন করবে, হাল চাষ করবে, গাড়ি পাবে, এদের জন্য দাঁতগুলা চেংড়া তত বয়সগুলা দেখে নেওয়া ভালো।
দেখে নাও
যত দাঁত বয়স কম তত গরুগুলা শরীর স্বাস্থ্য ভালো হয়। এই যে ভাইদের বাসা কোথায়? আজ কয়টা বলদ আছে?
দুটা ভাই।
দুইটাই নিয়ে এসছেন। এই জোড়ার দাম কেমন বলেন তো?
দুশো তিরিশ
দুইশো তিরিশ। কাটে দাম দিচ্ছে তো কত?
দিচ্ছে ভাই। নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। এলা দামে হচ্ছে না।
না ভাইয়া, দুশোর এপার।
টার্গেট দশ প্লাস হতে হবে। দুইশো দশ, দুই লক্ষ দশ প্লাস হতে হবে।
তাহলে এর বয়স কেমন আছে? এটার বয়স
বয়স কাঁচা, দুই দাঁত।
কাঁচা দুই দাঁত করে বয়স আছে এটার। একটু ইব্রাহিম ভাই পিছন থেকে কোয়ালিটি দেখলে ভালো হতো, তবে দাঁতে কম থাকলে মানে কোয়ালিটি ভালো বলা যাবে না, তাই না ইব্রাহিম ভাই?
দুই হাজার। অবশ্যই অবশ্যই
যদুল দাঁত কম থাক, কিন্তু এর চাইতে এটা বলদের কোয়ালিটি ভালো। এটা মনে হয় কেমন কোয়ালিটি, তাই না? তবে কোয়ালিটি বলদের যাই হোক, বলদ তো বলদ মানে দাম বেশি হতে হবে।
বলদ বলদি।
আর এক তো বলদ গরুর দাম বেশি, এটা মানতে হবে ভাই। যাই সেটাই বলুক, আর আর থেকে বলদ গরুর দাম বেশি, এটা হর হামেশা হয়েই থাকে প্রত্যেকটা হাটেই। তো আপনারা যদি মনে করেন যে বলদ গরু একটু লালন পালন করবেন, করা যায় সেই ক্ষেত্রে, যেহেতু
বাজারে আমদানি তেমন নাই দর্শক, আমদানি খুবই অল্প ভাই, আমদানি নাই।
আমদানি নাই, খুবই কম এগুলো হাটে তো।
ওই যে ওই সাইডে একটা আনকমন একটা বড় দেখছিলাম, ওই সাইডে ঘুরে গেলাম ভাই, কিনতে আসছিলাম।
হ্যাঁ যাবো না ওই সাইডে, আমরা একটু এই সাইডে দু একটা বলদের ভিডিও করি। এই ভাই কিনতে আসছিলেন?
হ্যাঁ ভাই কিনতে আসছিলাম রাজশাহীতে।
ভাইয়ের বাসা কোথায়? রাজশাহীতে। আমদানি তো অনেক কম ভাই, এর চাইতে বেশি হয়।
আমদানি কম, গরু পছন্দ হয় না,
তারপরে যে একেবারে কম আমদানিটা বলা যাবে না, আছে আমদানি হাটে মোটামুটি মোটামুটি আছে, এর চাইতে বেশি হয়। তো বাজারে দু একটা দাম দর কি হচ্ছে, করা যাচ্ছে কি?
পছন্দ হচ্ছে না, হাল চাষ করার জন্য
পছন্দ হচ্ছে না হাল চাষ করার জন্য। তো তারপর দেখেন, যেহেতু আসছেন, আগে দেখেন, ঘুরে দেখেন বাজার কেমন যাচ্ছে, দাম দর হবে সমস্যা নাই। আগে দেখেন পছন্দ হয় নাকি, যদি পছন্দ না হয় তাহলে তো দাম করা যাবে না, তাই না?
না না।
তো ভাই ঠিক বলেছে, আগে পছন্দ হোক ভাই, একটু দেখেন পছন্দ করেন। দর্শক ভাইয়ের বাসা রাজশাহীতে, তবে এখান থেকে রাজশাহীতে অনেক বলদ যায় সিজনের সময়, এখন সিজন না হয়তো আনসিজন, তারপরে অনেক বলদ যাচ্ছে, মানে হর হামেশাই যাচ্ছে। পাঁচবিবি হাটে পর্যাপ্ত আমদানি ছিল, আজকে হাটে আমদানি যে একবারে কম এটা বলা যাবে না মার্শাল্লাহ। ইব্রাহিম ভাই কথা বলেন ভাই।
ভাই আমার গলা আজকে বাড়াচ্ছে না রোদের মধ্যে, খুব রোদ আজকে, প্রচুর রোদ,
ইব্রাহিম ভাই তাহলে তো আপনি তো জুতের লোক লয় ভাই, আপনি তো জাতে কুজাত ভাই, মার্শাল্লাহ বলেন ইব্রাহিম ভাই, মার্শাল্লাহ।
গলা আমার শুকিয়ে গেছে একবারে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এই জোড়াটার দাম দর হচ্ছে দোস্ত, আজকে জোড়াটার দাম কেমন? কাস্টমার দাম বলে তো
দশ দুশো
দুশো দশ, দুইশো, দুইশো ভ্যাঙ্গেলা দাম খরচ হয়, দেওয়া যাচ্ছে না তো। টার্গেটটা জানান কত হলে দেওয়া যায়?
বিশ হলে দেখালাম।
বিশ, বিশ, দুই লক্ষ বিশ হাজার টার্গেট আছে। এগুলা বয়স কেমন আছে? ছয় দাঁত, দাঁতে ছয়, দাঁতে ছয়, জাতেও ছয়। কি ভাই, এটা দাঁতে ছয়, জাতেও ছয়, মানে দাঁত আর জাত আলাদা করল ভাই।
হ্যাঁ দাঁতে ছয় ছয়
তাহলে ঘটনা এরকম ইব্রাহিম ভাই, পিছনে একটু এটা করে দেখান, এটা কোন মাংস আছে ইব্রাহিম ভাই, পর্যাপ্ত পরিমাণে মাংস বললে বলা যায়, আহামরি কম এটা বলা যাবে না।
মাংস আছে না? আইডিয়া
কত হবে দুটা মিলে? নয় মন, নয় মন, নয় মন হবে না, হয়তো সাড়ে আট মন, সাড়ে আট মন, আট মন মাংস ধরবে।
বলেন তো। নয় মন একটু কম হয়তো আসতে পারে, এরকম এরকম এরকম।
যান ইব্রাহিম ভাই, যান তো যান।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন আছে এগুলো? বয়স জোয়ান, জোয়ান বয়স। জোড়াটার দাম চাচ্ছেন কেমন দাম? দুইশো বিশ। বাজারে দাম দিচ্ছে? দেয় না? না পাটিপত্র নাই, দাম দিচ্ছে না। নিয়ত কেমন আছে? কত হলে বিক্রি করবেন আজকে এটা?
নব্বই পঁচানব্বই ইব্রাহিম ভাই এক লক্ষ নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবে।
একশো নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবে দর্শক। এক লক্ষ নব্বই পঁচানব্বই কিন্তু।
ইব্রাহিম ভাই আইডিয়া আহামরি ভাই খারাপ দেয়নি বলে, ভালো বলেনি, মানে ওরা হাঁকা এক দাম চায় বসে থাকার দরকার নাই।
না না ভালো বলছে, হ্যাঁ ভালো বলছে, মাংস হিসাবে নাই। হ্যাঁ হ্যাঁ
সুন্দর একটা আইডিয়া দিচ্ছি ইব্রাহিম ভাই। তাহলে ঘটনা তো সত্যি ভাই, এটা পানির দামে বলদ বিক্রি নাই, এখন টাকাতে বলদ কিনা লাগবে ভাই।
একবারে পিওর সত্যি ভাই। না বলদ কিনলে টাকা দিয়ে কিনতে হবে,
এটাও ভরপুর আছে ভাই। এই জোটা হাল চাষ করা যাবে, একবার হাল টানেলে যাবে খালি, কিন্তু দাম বেশি, দাম বেশি ভাই।
সেল আছে না, দাম বেশি।
এটা এটা হচ্ছে হাল চাষ করা ভাই, এগুলা বলদ যে হাল চাষ করা যাবে, মুসরেলে যাবে যদি ভালো মতন হাল বয়।
হ্যাঁ
দর্শক একটু হাল চাষ করা বলে তো দাম জানি আমরা।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? জোড়াটা বয়স কেমন আছে? বয়স এগুলার? ছয় দাঁত, চার দাঁত আর ছয় দাঁত।
চার দাঁত ছয় দাঁত
হ্যাঁ জোড়াটার দাম কেমন চাচ্ছেন? দাম আড়াইশো। আড়াইশো বাজারে দাম দিচ্ছে না? বাজার হয়নি, চাচ্ছি। চাচ্ছেন না? আচ্ছা কত হলে দেওয়া যাবে একবার বলেন, যে ভাস্তা এই দাম হলে একবারে এক দাম দেওয়া যাবে। তিরিশ হাজার।
তিরিশ।
দুইশো তিরিশ, দুই লক্ষ তিরিশ হাজার হলে
ইব্রাহিম ভাই দুই লক্ষ তিরিশ। তবে বলদের ক্যাটাগরি হিসাবে বলদের দাম যে আহামরি এটা খুব বেশি আমার কাছে মনে হয়নি, এটা চেয়েছে কি জন্য যে ভাই এই বলগুলো কুরবানির সময় দুই লক্ষ ষাট সত্তর দিয়ে বিক্রি হয়েছে, বুঝতে পারছেন?
জি মাশাআল্লাহ ঠিক আছে। হ্যাঁ সিজন হিসাবে দাম ভাই এগুলো।
তো ইব্রাহিম ভাই কথা বলতে বলতে আট মিনিট
ভাই অনেক লেন্দি হয়ে গেল মনে হয়।
মাথা গরম হয়ে যাচ্ছে, তাহলে একটু ঠান্ডা স্পিড টিস্পিড খেলে মাথাটা ঠান্ডা করান, দর্শকদের মাথা ঠান্ডা হোক।
হ্যাঁ রোদের পাওয়ার অনেক বেশি। হ্যাঁ
দর্শক আবারও মাথাটা গরম করে দেখা করবো নতুন কোন একটা স্থানে, এরকম নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে।
দর্শক
এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম।
রহমতুল্লাহি আবারাকাতু।
মাশাআল্লাহ।